আজ সকাল 10 ঘটিকার সময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 38 নং ওয়ার্ড কাপ্তান বাজার নির্মাণ কাজের জন্য গর্ত করা হয়। সেই গর্তে জলাবদ্ধতা কচুরিপানায় মশার জন্ম হয় এবং সেই মশার কামড়ে ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ অনেক রোগের সৃষ্টি হওয়ার কারণে আজ জনসচেতনতার জন্য আগামী সিটি কর্পোরেশন কাউন্সিলর পদপ্রার্থী কাজী মনিরুজ্জামান এর নেতৃত্বে কচুরিপানা পরিষ্কার ও মশার ওষুধ ছিটান। উপস্থিত ছিলেন মার্কেটের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম, ইমরান হোসেন ও আব্দুস সালাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
না, আসলে যে আমার এলাকায় যত আর কি এই মশক আমাদের আর কি ডেঙ্গুর যে প্রকোপটা, এরকম ডোবা থাকলে তো আসলে কমানো সম্ভব না কারো পক্ষে। এখানে বদ্ধ পানি, যতই ওষুধ দেই দেই কিছুদিন পর আবার হবে, বৃষ্টি পানিতে আবার নতুন করে ই হবে। এই জন্য আমাদের এরকম ডোবা নালা যেগুলি থাকবে আমাদের পরিষ্কারের কর্মসূচি থাকবে। এখন এই জন্যে উদ্যোগ, আজকে এই উদ্যোগ, ভবিষ্যতে এরকম যতগুলো আছে আমার এলাকায় আমি সবগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমার আর কি তার সহযোগিতা বলতে আমি তাদের সহযোগিতা করবো, যাদের ব্যবস্থাপনা যারা জড়িত আছেন তাদেরকে আমি সর্বাত্মক সহযোগিতা করবো আমার পক্ষ থেকে।
তা আপনি এই জায়গাটাই নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এটা তো একটা মার্কেটের আন্ডারে, এটা বহুতল বিশিষ্ট মার্কেট হবে, এটা সিটি কর্পোরেশন আন্ডারে। আপনারা দেখেছেন যে এখানে অনেক কি এই পাইলিং করে ফাউন্ডেশন অলমোস্ট কমপ্লিট। আমি আশা করব সিটি কর্পোরেশন আর কি সুনজর দিবে এবং দ্রুত এটা বিল্ডিংটা যে মার্কেট করার জন্য আমি সুদৃষ্টি কামনা করছি সিটি কর্পোরেশনকে। জি।
এই যে কাজী আবুল বাশার দীর্ঘদিন এই ওয়ার্ডের মানে কমিশনার ছিল, আপনি ওই এলাকারই নেতা, আপনি বিশিষ্ট একজন ব্যবসায়ী, এই জায়গাটা অবহেলিত, এই ব্যাপারে আপনি অভিমত কি একটু আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন বাশার ভাই তিনবার, একে একে তিনবার সে কমিশনার ছিল। এই এলাকার পরিবেশ সে থাকার কালে সবসময় ভালো ছিল। এই তিনটা মার্কেটও সে করে গেছে। এখন এই আওয়ামী লীগ দুঃশাসনের কারণে এই 17 বছর এই এলাকাবাসী বহুত ভোগান্ত হয়েছে এবং ডেঙ্গু মশা এবং এলাকার পয় পরিষ্কার কোনো হিসাবই হয় না, জনস্বাস্থ্যে নষ্ট হয়েছে। এবং এই মার্কেট আজকে 17 বছর ধরে এই মার্কেটটা পড়ে রয়েছে পরিত্যক্তভাবে। এই মার্কেটটা তারা কন্ট্রাক্ট দিয়েছিল এবং টেন্ডার দিয়েছিল কে শামীমকে, সে হলো আরেক সন্ত্রাসী, তারে দিছে, তারে ধরার পরে কেস কইছে, মামলা খাইছে, মামলা খাওয়ার পর মার্কেট বন্ধ হয়ে গেছে। এখন আমরা এই মার্কেটে 300 দোকানদার আছি, এই 300 দোকানদার আমরা 20 কোটি টাকা কমসে কম আমরা সিটি কর্পোরেশনকে জমা দিছি এই মার্কেট করার জন্য। এই মার্কেটের সভাপতি কাজী আবুল বাশার সাহেব, সেক্রেটারি আমি, কিন্তু তারা বারবার ভাই বলছে যে আমাদের মার্কেট করে দেওয়ার জন্য, কিন্তু আমরা এই যে 350 পরিবার, এই 350 পরিবার আমরা ভুগিন্ত এবং দোকানপাট ছাড়া, ঘর ছাড়া রাস্তায় রাস্তায় আমরা ঘুরতাছি। এখন এই মার্কেট করে দেওয়ার জন্য বারবার তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু এই মার্কেট করে দিতেছে না। আজকে এই মার্কেটের পরিবেশ দেখেন, মার্কেটের পরিবেশে মার্কেটে আজকে কচুরির ফেনায় ভরে গেছে গা। ডেঙ্গু মশা এই সাইডে অনেক ডেঙ্গু মশার জ্বরে মানুষ আক্রান্ত হচ্ছে এবং ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে মানুষ। মানুষ দিনকে দিন ডেঙ্গু মশা বাড়তাছে, ডেঙ্গুর রুগী বাড়তাছে। এইটা পয় পরিষ্কার সিটি কর্পোরেশন অভিযান কম করতেছে এবং এটার জন্য আমরা সিটি কর্পোরেশনকে জানাই যেন এরা যেন এই মার্কেটটা কমপ্লিট করার জন্য তারা যেন এটা ব্যবস্থা নেয় এবং মার্কেটটা যেন করে দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাই যেন মার্কেটটা কমপ্লিট হয়। এই 350 পরিবার যেন মানুষের দুর্ভিক্ষের বাঁচতে পারে।